সবাই কিন্তু আমার অপেক্ষায় আছে, কারণ অনেক সময় হয়ে গেছে যে খাবার দেওয়া হয় নাই, যার কারণে সবাই আমার অপেক্ষায় এত সময় ছিল। তো এখন সবাইকে খাবার দিয়ে দিব, কারণ সবাই খাবার খাওয়ার জন্য পুরা ব্যস্ত আছে। খাবার দেওয়ার সাথে সাথে দেখতে আছেন যে কি একটা অবস্থা হয়ে গেছে, কারণ অনেক সময় হয়েছে যে খাবার দিতে পারি নাই, বাড়িতে ছিলাম না, যার কারণে খাবার দিতে একটু দেরি হয়েছে। তো সবাইকে খাবার দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকবেন। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে অল দিয়ে রাখবেন। তো দর্শক বিন্দু, আমার কবুতরে কিন্তু মোলেটিং শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পরও কিন্তু আমার কবুতরে এখনও ডিম দিতে আসে না, এবং দেখুন যে কোনো কবুতরে কিন্তু ডিম পারতে আসে না। তো এই যে ডিম কবুতরে পারতে আসে না, তো আজকের আপনাদের বলবো যে মোল্টিং শেষে যে আবারও কি করতে হয় আর কি করলে কবুতরে ডিম পারবে। কবুতরের ডিম না পারার কারণ হচ্ছে যে আপনার কবুতরের যে কিমরির ঔষধ আছে, কিমরির ঔষধটা খাওয়াইতে হবে। কারণ মোল্টিং শেষে দেখা যায় কবুতরকে কিমরি ওষুধটা আমি সবসময় খাওয়াইয়ে থাকি এবং চার থেকে পাঁচ মাস হয়ে গেলেই কিন্তু কিমরি ঔষধ আমি দিই। তো কিমরি ওষুধ দেওয়ার কিন্তু একটা সঠিক নিয়ম আছে এবং সঠিক নিয়মেই কিন্তু আপনার কিমরি ওষুধ দিতে হইবে। আর দেখা যায় যারা খামারে কবুতর পালন করে তারা কিন্তু সবাই কিন্তু দেখা যায় যে কিমরি ঔষধটা খাওয়ায়। তো এই কিমরি ঔষধটা খাওয়ানোর একটা নিয়ম আছে এবং এই নিয়ম অনুযায়ী খাওয়াইলে কবুতর সুস্থ থাকবে এবং আপনার কবুতর দিন দিন দেখবেন আরও সুস্থ হয়ে যাবে। এবং এই মোল্টিংয়ের শেষে দেখা যায় কবুতর কিন্তু খাবারটাও ঠিকমতো খায় না। আর খাবারটা না খাওয়ার কারণ হয়েছে যে আপনার যে কিমরিতে যে সময় দেখা যায় আক্রমণ করে, ওই সময় কিন্তু কবুতরে ঠিকমতো খাবারটা খায় না। তো এই জন্য আমি কিমরি ঔষধটা দিব। আর এবং খাওয়ানোর পরে দেখা যায় যে কবুতরকে কবুতর আবার ডিম দেওয়া শুরু করে দেবে ইনশাআল্লাহ। আপনি যখন কবুতরকে কিমরি ঔষধটা খাওয়াবেন ওই সময় আপনার খেয়াল রাখতে হবে যে কবুতরের যেন খালি পেট থাকে, মানে কোনো রকম খাবার না খায়। এই জন্য আমি দেখা যাচ্ছে যে আজকের কিন্তু খাবার খাওয়ানোর শেষে এই যে পানির যে পাত্রগুলো আছে, এই যে দেখতে পাচ্ছেন যে পানির যে পাত্রগুলো আছে, এই পাত্রগুলো আমি সরাই রাখবো। সরাই রাখার কারণে দেখা যায় এই কবুতরের পানির পিপাসাটা বেশি থাকবে, আর মূলত কিমরি ওষুধটা কিন্তু পানির সাথেই খাওয়াইতে হইবে। আর এই জন্য আমি পানির পিপাসাটা যেন বেশি লাগে এবং এই জন্য এই পানির পাত্রগুলো সরাই রাখবো। আর আজকের কিমরি ওষুধ খাওয়ানোর একটা ভালো একটা সময়, কারণ আপনার কৃমির ওষুধ খাওয়ানোর সময়টা আপনার দেখবেন যেন আবহাওয়াটা একটু শীতল থাকে। তো আজকে দেখতে পাচ্ছেন যে বাইরে কিন্তু বৃষ্টি হইতে আছে, বৃষ্টি হইতে আছে আর আবহাওয়াটাও একটু ঠান্ডা আছে। তো আমি চিন্তা করছি যে আজকেরই কবুতরকে কৃমির ওষুধটা খাওয়াবো এবং এই পাত্রের পানিগুলো সব বিকেলবেলা ফেলে দিব। যে এখন বিকেলবেলা আমি এই পাত্রগুলোর পানি ফেলে দিব, কালকে সকালে কালকে সকালে আমি কৃমির ওষুধটা দিব। আর এই পানিগুলো ফেলে দিলে দেখা যায় যে পানির পিপাসাটা কবুতরের বেশি থাকবে। আর তখনই দেখা যায় যখন কৃমির ওষুধটা আমি দিব দিব পানির সাথে, তো ওরা পানির সাথে এই কৃমির ওষুধটা খাবে। এবং তো দর্শকবিন্দু, দীর্ঘ সময় ধরে কিন্তু কবুতর পানি খায় নাই। কালকের বিকেলে পানি দিছিলাম, আর এর ভিতরে কোনো পানি দেওয়া হয় নাই। তো আমি প্রথমত এক লিটার পানি নিছি, কারণ আমার কবুতর হয়েছে বিশটা কবুতর, যার কারণে আমি এক লিটার পানি নিছি। আর আপনার যদি বিশটারও বেশি কবুতর থাকে তবে আপনি দুই লিটার পানি নিতে পারেন। আর আমার কবুতর মোট বিশটা কবুতর, যার কারণে আমি এক লিটার পানি নিছি। আর এই পানির সাথে এখন মিশিয়ে দিব। আর আমি এই কৃমির ওষুধটাই সবসময় খাওয়াই। আপনারা যে দেখতে পাচ্ছেন এই যে কৃমির ওষুধটা, এই কৃমির ওষুধটা সবসময় আমি কবুতরকে খাওয়াইয়ে থাকি। আপনারাও এই কৃমির ওষুধটা খাওয়াবেন, খাওয়াইলে এই কৃমির ওষুধটা মোটামুটি খারাপ না, অনেক ভালোই কাজ করে। তো আপনাদের আবারও বলি, আমার কবুতর হয়েছে মোট বিশটি কবুতর, এবং বিশটি কবুতরের জন্য আমি প্রথমত এক লিটার পানি নিছি। আর এক লিটার পানির সাথে আপনার এই যে এই জায়গাতে এক গ্রাম এক গ্রাম ঔষধ নিছি। তো এক গ্রাম ঔষধই মূলত এক লিটার পানির জন্য পারফেক্ট। এবং আপনার কবুতর যদি বেশি থাকে, দেখা যায় চল্লিশটি আছে, তবে আপনি দুই গ্রাম ঔষধ নেবেন। আর যেরকমের থাকবে ওই রকমেরই নেবেন, আবার পানিটাও ওই রকমেরই নেবেন। যদি বেশি কবুতর থাকে তবে বেশি পানি নেবেন, আর কম থাকলে কম পানি নেবেন। তো এই যে পানির ভিতরে দিয়ে দিলাম। তো এই ঔষধটা মোটামুটি ভালোভাবে পানির সাথে মিশে গেছে। তো আমি পাত্রে দিয়ে দিব। আর এই ঔষধটা দিয়ে দেব। দেওয়ার পরে অনেক সময় ধরে দেখা যায় খাবার দেব না, কারণ এই ঔষধটা ভালোভাবে খাইবে, পানিটা ভালোভাবে খাবে। তারপরে দেখা যায় আমি আবার খাবার দেব, কারণ ওই এই ঔষধটা কার্যকারিতাই হচ্ছে আপনার খালি পেটে, কবুতরে খালি পেটে খাইলে এই ঔষধটা ভালো কার্যকারিতা দেখা যায়। তো এই ঔষধটা খাওয়ার পরে আবার আমি খাবার দিয়ে দেবো কবুতরকে। কিমরি ঔষধটা কিন্তু খাওয়ানো শেষ। কিমরি ঔষধটা খাওয়ানো শেষ হইলেই যে ঔষধ খাওয়ানো শেষ হয়ে গেছে এরকমের না। কিমরি ঔষধটা খাওয়ানোর শেষে আপনাকে কিন্তু যেটা করতে হবে, আপনাকে একটা লিভার টনিক লিভার টনিক বা দোকান থেকে লিভার বেস্ট একটা ঔষধ আছে, তো এই ধরনের একটা ঔষধ আপনাকে ক্রয় করতে হবে। আর এই ঔষধ যদি আপনার ওই যে এক লিটার পানি হয়, এক লিটার পানির ভিতরে এটা এক কাক, এক কাক দেখা যায় আপনাকে এক কাক পানির ভিতরে দিয়ে দিতে হইবে। এই যে কাকের এক কাক পানির ভিতর এক লিটার পানির ভিতরে দিয়ে দিতে হইবে। আর এই ঔষধটা দেবেন কিমরি ওষুধ খাওয়ানোর একদিন পরে। কিমরি ওষুধ খাওয়ানোর একদিন পরে আপনার লিভার বেস্ট ঔষধটা দিয়ে দিলে আপনার কবুতরটা দেখা যায় কোনো রকমের আর অসুবিধা হবে না এবং অসুস্থ হয়েও পড়বে না। কারণ কিমরি ওষুধ খাওয়ানোর পরে দেখা যায় কবুতরের শরীরে একটা ক্লান্তি চলে আসে বা অন্যরকম একটা দেখা যায় অসুস্থ অসুস্থ ভাব হয়ে যায়। এই জন্য আপনাকে তিন দিন আপনাকে তিন দিন লিভার বেস্ট সিরাপটা প্রতিদিন দুপুরে আপনার খাবারের পরে পানির সাথে দিয়ে দিবেন। দেখবেন যে খাইলে ওরা সুস্থ থাকবে এবং কোনো রকমের অসুস্থ হইবে না। আর আমি এইটা তিন দিন খাওয়ানোর পরে আবার যেটা করব, একটা ইসেল সিরাপ নিয়ে আসবো দোকান থেকে। ইসেল ইসেল সিরাপ আনার পরে এই সিরাপটা খাওয়াইতে থাকবো। খাওয়ানোর দেখা যায় খাওয়ানোর শেষে দুই চার পাঁচ দিন খাওয়াবো বা দশ দিন খাওয়ানোর পরে দেখা যায় ইনশাল্লাহ আস্তে আস্তে আবার কবুতর ডিম দেওয়া শুরু করে দিবে। আবার কবুতর দেখা যায় আগের মতো সুস্থ থাকবে ইনশাল্লাহ। তো আপনারা এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার। সুস্থ থাকবেন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।